জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভৃতি ও নামধ্যান সম্পর্কিত কিছু কথা। আমার ভিডিওর কমেন্ট বক্সে এক মা প্রশ্ন করেছেন, হয়তো মাটি সদ্য দীক্ষিত হতে পারে, যে মা ইষ্টভৃতি ও নামধ্যান কিভাবে করতে হয় সেই সম্পর্কে কিছু বলুন। আমি যেটুকু জেনেছি, যেটুকু জেনে আমি নিজে করি সেইটুকু বলার চেষ্টা করছি মাত্র। আমার দীক্ষার পর ঋত্বিক দেবতার মাধ্যমে সকলের কাছে জানার মাধ্যমে যেটুকু জেনেছি, যেভাবে আমি করি সেইটুকুই আজকে আমি আলোচনা করছি। তো সর্বপ্রথমেই আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের সকলকে প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ইষ্টভৃতি আমরা প্রত্যেককেই জানি, ইষ্টভৃতি প্রত্যেক দিন সকালেই করতে হয়। যখন আমরা দীক্ষা গ্রহণ করি, ঋত্বিক দেবতারা আমাদেরকে বলে দেন এটা প্রতিদিনের নিত্য কর্ম, যেটি প্রত্যহ সকালে উঠেই করতে হয়, সকল কাজের আগে করতে হয়। তো প্রশ্ন হচ্ছে, সকল কাজের আগে তো করতে হয়, কিভাবে করতে হয়? আবার অনেকেই বলেন যে আমার ঋত্বিক দেবতা বলেছেন যে ঘুম থেকে উঠে বিছানাতে উঠে বসেই করতে। তো সেই ধরনের অনেক কথা শুনে থাকি। তো যেটা আমি করি সেটাই আমি আলোচনা করছি, আর সেই মাটিকে আমি আমার করাটাই জানাচ্ছি। কিন্তু ইষ্টভৃতিরও তো একটি নিয়ম আছে। আমরা জানি সব থেকে সাধনার ভালো সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। ব্রাহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্য উদয়ের পূর্বে, সূর্য উদয়ের দুই দণ্ড পূর্বে। আমরা জানি এক দণ্ড সমান 24 মিনিট, তাহলে দুই দণ্ড সমান 48 মিনিট। 48 মিনিট সূর্যোদয়ের পূর্বের 48 মিনিট সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। তো খুব ভোরবেলা শয্যা ত্যাগ করে চেষ্টা যদি করা হয় ব্রাহ্ম মুহূর্তে সূর্যোদয়ের 48 মিনিট পূর্বে যে সময়টা, সেইক্ষণে যদি নাম ধ্যান ও ইষ্টভৃতি করা হয়, তাহলে সেটি হচ্ছে সবথেকে ভালো সময়। আমরা যখন তখন সকাল 7টায় 6টায় এইভাবে করে অনেকেই করি, বা হয়তো জানি না, সেই জন্যও করে থাকি, কিন্তু কথাটা হচ্ছে ইষ্টভৃতি ও নাম ধ্যানের প্রকৃত উৎকৃষ্ট মানের সময় হলো ব্রাহ্ম মুহূর্ত। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে শয্যা ত্যাগ করে ব্রাহ্ম মুহূর্তে খুব নাম ধ্যান করতে হয়, তাহলে সেই নাম ধ্যানে যে শান্ত পরিবেশ থাকে, কোলাহল মুক্ত পরিবেশটাও থাকে অনুকূল, সেই পরিবেশে সেই সময়ে নাম ধ্যান করলে অল্প সময়ে গভীর মনোনিবেশ করা যায়, নাম ধ্যানও অধিকতর কার্যকরী হয়। তো ইষ্টভৃতি করার যে নিয়মটি আমি ফলো করি সেটি হলো শয্যা ত্যাগ করেই হাত মুখ ধুয়ে পরিচ্ছন্ন কাপড় পরে নাম ধ্যান করার যে পরিধেয় বস্ত্র সেটি নির্দিষ্ট রাখাই ভালো। তো সেই বস্ত্র পরিধান করে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে একখানি আসনের সামনে বসে সোজাভাবে বসে শিরদাঁড়া সোজা রেখে প্রথমেই ঠাকুর প্রণাম করে, ঠাকুর প্রণাম, বড়মা প্রণাম, বরদা প্রণাম, আচার্যদেব প্রণাম করে আসনে বসে যে চক্র ফটোটি দেওয়া হয়েছিল দীক্ষার সময়, সেই চক্র ফটোকে নিয়ে ধ্যান করা। চক্র ফটো নিয়ে ধ্যান, চক্র ফটোর দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকি এবং সেই সময়ই আমি মুখে উচ্চারণ করি, আমি অক্রোধী, আমি অমানী, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন চৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও। এই শত অনুজ্ঞা পাঠ করি। শত অনুজ্ঞা পাঠ করার পর সেই চক্র ধ্যান করতে থাকি। কিছুক্ষণ চক্র ধ্যান করার পর নাম ধ্যানে চক্র ফটোকে রেখে নাম ধ্যান করি। সোজাভাবে শিরদাঁড়া সোজা রেখে নাম ধ্যান করি। নাম ধ্যান করার সময় আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। নাম ধ্যানে অনেকেই বলে যে বেশিক্ষণ বসে থাকতে পারি না, উল্টো পাল্টা ধরনের চিন্তা আসে মনে। এগুলো স্বাভাবিক, এগুলো তো হবেই। আমরা মানুষ, আমাদের মধ্যে বিভিন্ন বৃত্তি প্রবৃত্তি যেগুলো আমাদেরকে সবসময় তাড়না করে। তো নাম ধ্যান করাকালীন এইগুলোকে অ্যাভয়েড করে তার দিকে স্মরণ করতে হবে। স্বাভাবিকভাবেই দেখুন, আমরা যখন কোনো মানুষকে ডাকি, নিজের সন্তানকে ডাকি, পাড়া প্রতিবেশীর কাউকে নাম ধরে ডাকি, দেখবেন যখন তার নামটা বলছি, তার যে চেহারা, তার যে দেখনসই, যা তার পোশাক, সেগুলোও কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে।
আমি যদি আমার ছেলের নাম করে ডাকি, তো ছেলের মুখখানা, ছেলের বস্ত্র, ছেলের আচরণ, ছেলের ভাবভঙ্গি আমার সামনে ভেসে ওঠে। ঠিক সেই রকমই যখন আমরা নাম ধ্যান করব, সেই নাম ধ্যানের সময় আমরা নামীকে অবশ্যই এই দুই চক্ষুর মাঝখানে আমরা তাকে স্মরণ করার চেষ্টা করব, আমরা তার দিকে মনোনিবেশ করার চেষ্টা করব। নাম ধ্যানের সময় মনে রাখতে হবে, নাম যে বীজ নামটি করছি, যখন সেই বীজ নামের তো নিয়ম জানি, ঠোঁটও নড়ে না, জিভও নড়ে না, মনের মধ্যে খুব জপ করতে হয়। সেই নামটির উচ্চারণ যেন সঠিক হয় সেই দিকেও একটু নজর দিতে হবে। সেই ধীরে ধীরে উচ্চারণ করতে করতে মনের মধ্যে নামটাকে এমনভাবে মনন করতে হবে, উচ্চারণের স্পষ্টতার দিকেও একটু ধ্যান দিতে হবে। আর সেই সময় ধ্যানের দিকে সচেতনতা বজায় রাখতে হবে। এটাই হচ্ছে নাম ধ্যানের করণীয়, যেটা আমি করে থাকি। আমি এইটুকুই এক্সাম্পল দিলাম যে আমরা স্বাভাবিকভাবে যে কোনো কাউকে যখন তার নাম করি, কারোর সামনে উচ্চারণ করি অমুক লোকের কথা, সেই অমুক লোকটির ছবি, তার প্রেক্ষাপটটা কিন্তু আমাদের চোখের সামনে ভাসে। তো ঠিক সেইভাবেই আমরা যখন নাম ধ্যান করব, সেই তার নাম, যিনি আমাদের এই নাম দিয়েছেন, সেই নামীকে যেন আমরা স্মরণ করি। তার মুখ, তার ভাব, তার ভঙ্গি, তার পোশাক যেন তারা আমরা স্মরণ করতে পারি। এইভাবে ধীরে ধীরে আমরা স্মরণ করতে পারলে আমরা তার দিকে তখন আমাদের নাম ধ্যানটা ক্রিয়াশীল হয়, আমাদের নামটা সঠিক হয়। যে বিভিন্ন ধ্যান, অন্য যে বিভিন্ন দিকে চলে যাওয়া মনটাকে আমরা একাগ্র চিত্তে তার দিকে ধেয়ে আনতে পারি। এইভাবে নাম ধ্যান করলে নাম ধ্যান ক্রিয়াশীল হয়। আর সেই নাম ধ্যান করার পর মোটামুটি 40 মিনিট থেকে 45 মিনিট নাম ধ্যান করার পর ঠাকুর প্রদত্ত যে ইষ্টভৃতি, সেই ইষ্টভৃতির অর্ঘ্যটি হাতে নিয়ে এইভাবে ইষ্টভৃতির মন্ত্র উচ্চারণ করে আবেগ ভরে, যেখানে কোনো চাহিদা থাকবে না, সেই অর্ঘ্যটি হবে প্রত্যাশাহীন অর্ঘ্য, যেটি আমি অর্পণ করে তৃপ্তি পাব। সেই রকম ভাব নিয়ে, সেই রকম মনের উদ্বেগ নিয়ে আমরা তার চরণে যদি নিবেদন করি, তাহলে সেই ইষ্টভৃতিটা ইষ্টভৃতি হয়। নইলে যদি আমরা ইষ্টভৃতি দেওয়ার মধ্যে আমাদের মনে যদি কোনো বাসনা থেকে থাকে যে ঠাকুরকে এই অর্ঘ্যটা দিচ্ছি, তার কারণ তার বদলে আমি অন্য কিছু চাইছি, তাহলে কিন্তু সেটা প্রত্যাশাহীন অর্ঘ্য হলো না। ইষ্টভৃতি হবে প্রত্যাশাহীন অর্ঘ্য, যার মধ্যে কোনো আশা থাকবে না। সেই ভাব নিয়ে যদি আমরা ইষ্টভৃতি করি, আমরা নাম ধ্যান করার পর ইষ্টভৃতি করি, তারপরে স্বস্ত্যয়নী করি, স্বস্ত্যয়নী করার পর আমরা বাড়ির গুরুজনদেরকে প্রণাম করি। এইভাবে নাম ধ্যান ইষ্টভৃতি পরায়ণ হলে, এইভাবে নাম ধ্যান ইষ্টভৃতি করলে আমাদের সকালের শুরুটা যদি এই রকম সুন্দরভাবে হয়, সারা দিনের কর্মক্রিয়া আমাদের খুব সুন্দরভাবে সমাপ্ত হবে। আর নাম ধ্যান, ঠাকুর বলেছেন নাম ধ্যান 45 মিনিট করে করা লাগে। আমরা মানুষেরা আজকের সমাজে সবাই ব্যস্ত, কেউ সময় দিতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করি যতটা সম্ভব নাম ধ্যান করার। আমরা ভোরবেলা একবার আর সারাদিনের কাজের শেষে সন্ধ্যাবেলায় যদি 45 মিনিট আবার সেই একইভাবে ঠাকুরের কাছে বসে শিরদাঁড়া সোজা রেখে নাম ধ্যান করি, আমরা সবাই কিন্তু সেই নাম ধ্যানের মাধ্যমে আমরা অধিকতর গ্রহণক্ষম হয়ে উঠব, অধিক সচেতনশীল হয়ে উঠব, অধিক আমাদের মধ্যে যদি ক্রোধ থাকে, আমাদের মধ্যে যে ছয় রিপু রয়েছে সেই রিপুর দমন করতে পারবো, আমরা আমাদের রিপুগুলোকে বশীভূত করতে পারবো এই নাম ধ্যানের মধ্য দিয়ে। আর ইষ্টভৃতিকে সঠিকভাবে নিবেদনের মধ্য দিয়ে। ইষ্টভৃতি করার পর নাম ধ্যান ইষ্টভৃতি করার পর গুরুজনদেরকে প্রণাম করে তারপর শ্রী শ্রী ঠাকুরের বলা থানকুনি ও জল গ্রহণ করতে হয়। নইলে বলে যে, এক ঋত্বিক দাদার মুখে শুনেছিলাম যে ইষ্টভৃতি সম্পূর্ণ হয় না যদি থানকুনি পাতা না গ্রহণ করা হয়। তাহলে থানকুনি সেবনের মধ্য দিয়ে ইষ্টভৃতি আমাদেরকে সম্পন্ন করতে হবে, গুরুজনদের প্রণাম না থানকুনি খেয়ে। আর কথা হলো যে আমাদের প্রার্থনা করার, প্রাতকালীন ও সন্ধ্যাকালীন প্রার্থনার একটি নির্দিষ্ট সময় রয়েছে। সেই নির্দিষ্ট সময়ে যদি আমরা প্রার্থনা করি সকাল ও সন্ধ্যা, তাহলে আমরা শৃঙ্খলা পরায়ণ হয়ে উঠব। কারণ এই নির্দিষ্ট টাইমে বিনতি প্রার্থনা শৃঙ্খল পরায়ণতার একটা দিক। তাই আমরা আমাদের জীবনকে শৃঙ্খল পরায়ণ করে তুলতে পারবো। আমাদের জীবনকে সুন্দর ও সঠিক গড়ে তোলার অস্ত্র হচ্ছে এই সঠিক টাইমে বিনতি প্রার্থনা। আজকের আলোচনা এইটুকুই। যদি আমার আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। শ্রী শ্রী ঠাকুরের বলাগুলো যদি আমরা আমাদের জীবনে আয়ত্ত করে জীবনকে সুন্দর করে তুলতে পারি, তার জন্যই এই আলোচনা। আমরা একে অপরে যদি পরিপূরক হয়ে উঠি, যেটি আমার ঠাকুর চেয়েছেন, যেটি অবিন দাদা বলছেন, এই ডিপি ওয়ার্ক কেন বলছেন তিনি, যে ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে একটি সৎসঙ্গীর পেছনে যত সৎসঙ্গী আছে তারা থাকবে, তাহলে আমরা একে অপরের পরিপূরক। তাই যে মাটি আমার কাছে জানতে চেয়েছেন, আশা করি ওনাকে আমি বোঝাতে পেরেছি। আপনি এইভাবেই করতে থাকুন নাম ধ্যান ও ইষ্টভৃতি, দেখুন জীবন আপনার সুন্দর হয়ে উঠবে। কারণ ঠাকুর আমাদেরকে সুন্দর করে তোলার জন্যই এই বিধি দিয়ে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু সকলকে। বন্দে পুরুষোত্তম।